আজকে আমি আসছি আমার ফ্রেন্ড এসআই টিটুলের আলু ক্ষেত দেখতে। তার আলু ক্ষেতের বয়স বর্তমান বত্রিশ দিন। আমরা দেখতে আসছি যে তার আলুটা বত্রিশ দিনে কতটা হয়েছে। তার গাছের চেহারা অনেক ভালোই আছে, শুধু আমরা দেখতে চাচ্ছি যে তার ফলনটা কীরকম হচ্ছে। এটা আসলে নমলা ফলন বা এঁটেল মাটিতে চাষ করা আলু। এখন পর্যন্ত যেটা দেখলাম অনেক ভালো হয়েছে ফলনটা। আপনারা দেখতেই পাচ্ছেন যে আলু ধরে গেছে, সাইজও প্রায় এক দেড় ইঞ্চি আপ হয়ে গেছে। অনেক ভালোই আছে ফলনটা। বত্রিশ দিনে এটা আশানুরূপ, কারণ এই ক্ষেতে কখনো সেচ দেওয়া হয়নি। এঁটেল মাটিতে এটা সুন্দর ফলন আশা করা যায়।